নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। কয়েকদিন ধরে প্রবল বর্ষণের কারণে রাজ্যের জনগণ বাড়ি ছাড়া হয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। কিন্তু পরিস্থিতি যেমন ভয়াবহের রূপ নিয়েছে, তেমনি হৃদয় বিদারক মর্মাহত ঘটনাও ঘটেছে। এই বন্যাময় পরিস্থিতিতে পৃথক পৃথক জায়গাতে দুজন ব্যক্তির মৃত্যুর ঘটনাতে পরিবারবর্গ, এলাকাবাসীদের মধ্যে যেমন শোকের ছায়া নেমেছে, তেমনি রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়ও গভীর শোকাহত প্রকাশ করেছেন। ইন্দ্রনগর এলাকায় এলাকাবাসীদেরও নিজের মাকে বন্যার প্লাবিত জল থেকে উদ্ধার করেন চিরঞ্জিত দে নামে ত্রিশ বছর বয়সের এক যুবক, কিন্তু ওনাকে পাওয়া যাচ্ছিল না। পরের দিন সকালে ওনার মৃতদেহ উদ্ধার করা হয়। এই খবর পেয়ে জেলা শাসক বিশাল কুমার এসে ঘটনার বিবরণ জানেন এবং মৃত যুবকের বোনকে আর্থিক অনুদানের সাথে যা যা সুবিধা পাওয়ার প্রয়োজন তা দেওয়া হবে বলে তিনি জানান। বিলোনিয়ার আশিস বোস নামে এক টিএসআর জওয়ানের মৃত্যুর খবর ঘিরে ওই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে বলে জানা যায়। প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের বাড়ি ঘরের সম্পত্তির যেমন ক্ষতি হয়েছে, তেমনি মানুষের প্রাণ, গবাদি পশুদের প্রাণ সংকটে পড়েছে। এই দুঃসহ পরিস্থিতিতে সবার পাশে থাকার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় আহ্বান জানিয়েছেন রাজ্যবাসীদের প্রতি। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।